জয় গুরু। আপনারা কমেন্ট করছেন, এটা আমাকে সমৃদ্ধ করছে, আমি আনন্দিত হচ্ছি। বুঝতে পারছি খুব সামান্য কতিপয় মানুষজন হলেও তাদের হৃদয়ে যে একটা আমার আলোচনা অ্যাপিল করছে, এটা আমার কাছে অত্যন্ত গর্বের বিষয়, ভালো লাগছে। তা আমরা যেটি পড়ছিলাম ওই বা আলোচনা করছিলাম আমাদের সত্যানুসরণ, যেটি শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র নিজ হস্তে লিখেছেন, একটি মাত্র বই, তারই যেটা আমরা দোষ দেখাও পরনিন্দা এই চ্যাপ্টারের আন্ডারে হুম আজকে বলতে পারা যায় পেনাল্টিমেট অংশ আমি পড়ব এবং ব্যাখ্যা করার চেষ্টা করব। তিনি লিখছেন যে ভালো মন্দ বিচার করে বিধ্বস্ত হওয়ার চেয়ে সতে, ব্র্যাকেটে লেখা আছে গুরুতে, হ্যাঁ আকৃষ্ট হও, নির্বিঘ্নে সফল হবে নিশ্চয়ই। এই একটি লাইন আবার বলছি, বলছেন ভালো মন্দ বিচার করে বিধ্বস্ত হওয়ার চেয়ে সতে গুরুতে আকৃষ্ট হও, নির্বিঘ্নে সফল হবে নিশ্চয়ই। এই কথা তিনি আমাদেরকে সরাসরি বলছেন। এটা ইংরেজিটা মোটের উপর এরকম যে মোরললেস ইংরেজিটা এরকমই হবে যে get attracted to good, that is mentor, without getting exhausted by considering the distinction between good and bad. You will surely be successful without hindrance. আবার বলছি, get attracted to good, that is mentor, without getting exhausted by considering the distinction between good and bad. You will surely be successful without hindrance. তো এখন এটাই আমরা আলোচনা করতে চাই। এখন এখানে দেখুন, এই যে ভালো মন্দ কথাটি আসছে, ভালো মন্দ কথাটি সে শিক্ষিতই হোক অশিক্ষিতই হোক, জ্ঞানী হোক মূর্খ হোক, এই ভালো মন্দের দ্বন্দ্ব বা ভালো মন্দের এই যে পার্থক্য, এই নিয়ে কনফিউশন বা কনফ্লিক্ট মনের থাকবেই, এর থেকে কারোরই রেহাই নেই। তাই ঠাকুর বলছেন নির্বিঘ্নে সদ্গুরুর সাথে নিজেকে যুক্ত করো, সদ্গুরু যেরকম বলেছেন সেইভাবে চলো, তাহলে আর ভয় নেই। তাহলে কিন্তু তোমার আপাতভাবে যেটা মনে হচ্ছে যে এইটা ভালো এইটা খারাপ, এই দ্বন্দ্বটা আর থাকবে না, এই এই যে টানা পড়েন এটা থাকবে না। এবং সত্যি কথা বলতে গুরুই তোমাকে পথ দেখাবেন। একটি ঘটনা আপনাদের বলছি এটা বোঝার জন্য।
অর্থাৎ বক্তব্য এরকম যে গুরুকে ধরলে তখন আর আমাদের নিজস্ব ইন্টেলিজেন্সের উপরে তথা মানে অত নির্ভর করতে হয় না, তিনিই ঠিক পথে চালিয়ে নিয়ে যান। সেই জন্য বলা হয় বিপাক পথে হাত ধরে যে চলার কায়দা জানিয়ে দেয়, তারেই জানিস তারেই জানিস গুরু বলে অভয় পদে সেই তো নেয়। বিপাক পথ, বিপাক পথ মানে কি? আমাদের সংসার যাত্রাটা আপনারা লক্ষ্য করে দেখুন, ভারী বিপজ্জনক একটি পথ, এমনকি যে অবিবাহিত তার পক্ষেও হ্যাঁ এত সহজ নয়। এবং ভালো করে লক্ষ্য করে দেখবেন ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু এই উপদেশ, গীতা তো আসলে উপদেশ, সেটা দিচ্ছেন কোথায়? যুদ্ধক্ষেত্রে। কিন্তু কিসের উপদেশ? জীবনের দৈনন্দিন পথে চলার কায়দা জানাচ্ছেন। কিন্তু কেন তিনি যুদ্ধক্ষেত্র কুরুক্ষেত্রকে বেছে নিলেন? এর উত্তর হচ্ছে সংসার যাত্রাটা একটা কুরুক্ষেত্র। আপনি যদি একটা চালে ভুল করেন, it will have it it may have disastrous consequences, এটা বুঝতে হবে। তো যাই হোক, এখন সেই জন্য গুরুকে নির্ভর করলে কিন্তু অবশ্যই সেটি সদ্গুরু হতে হবে। সদ্গুরু কাকে বলবেন সেটা পরে আসছি। একমাত্র পুরুষোত্তম ছাড়া আর কেউ সদ্গুরু হতে পারেন না, it is simply impossible. তো যাই হোক, ব্যাপারটা দাঁড়াচ্ছে এই যে একদিন একটি ঘটনা, ঠাকুর ভক্ত পরিবৃত হয়ে আছেন, আপনারা জানেন অনেকেই আছেন, অনেক অধ্যাপক আছেন অনেকেই, তার মধ্যে রয়েছেন কেষ্টদা, যার পুরো নাম কৃষ্ণচন্দ্র ভট্টাচার্য, অত্যন্ত মেধাবী। তিনি তদানীন্তন কলকাতা ইউনিভার্সিটি থেকে ফিজিক্সের first class first gold medalist এবং সিভি রমনের কাছে রিসার্চ করতেন, ঠাকুরের কাছে গিয়ে পরম ভক্ত হয়েছেন। তো তিনি আছেন এবং আরও অনেকেই আছেন। তো কেষ্টদাকে হঠাৎ ঠাকুর বলছেন, দেখেন তো সন্তান আর সমতান কথাটা, কথা দুটো একই রুট মিনিং, অর্থাৎ একই ধাতু থেকে এসেছে কিনা। দেখুন, সন্তান কাকে বলে আমরা অত বুঝি না, কিন্তু সন্তান মানে কিন্তু সত্যি সমতান, ইংরেজিতে বলা যায় সেম টিউনিং। আপনার সন্তানের সাথে আপনার একটা টিউনিং আছে, এই জন্য বলছেন সেম টিউনিং। বাংলা হচ্ছে সমতান, তান বলে না, তান মানে এই গানের ব্যাপারে যে গান তান বলা হয়, তার মানে সন্তানের ক্ষেত্রে আপনার একটা তান রয়েছে, সমতান। তাই ঠাকুর বলেন দেখেন তো সন্তান আর সমতান দুটো একই, নিজের থেকে বলছেন ঠাকুর, একই রুট মিনিং থেকে এসেছে কিনা। এবং কেষ্টদা দেখলেন, দেখে বলে হ্যাঁ ঠিকই বলেছে। তখন ঠাকুর আনন্দিত হলেন, কারণ তিনি এটাই ভাবছিলেন এবং তার একটা সাপোর্ট পেলেন। তখন ঠাকুর বলছেন দেখেন, হ্যাঁ মুখ্য হলে কি হয়, পরমপিতা ঠিকই আমাকে বুঝিয়ে দেন। পরমপিতা অবশ্যই এক্ষেত্রে পরমপিতা তিনি স্বয়ং নিজে, সেটা তো তিনি নিজে বলবেন না। To us he is the supreme father, there is no doubt about it, that's another issue altogether. আমাদের কাছে ব্যাপার হচ্ছে ঠাকুর কিন্তু বলছেন আপনারা তো শিক্ষিত মানুষ, আপনারা অনেক কিছু জানেন, আমার কিন্তু কোনো সম্বল নেই, আমার একমাত্র সম্বল পরমপিতা, তাকে আমি মানে যাকে বলে বেকুবের মতো ধরে থাকি। হ্যাঁ, তাই তিনি আমাকে সব বুঝিয়ে দেন। বোকা হলে কি হয়, মূর্খ হলে কি হয়, তিনি আমাকে সব দেখিয়ে দেন। এই ঘটনাটা আপনাদের বললাম এই কারণে যে এটা একটা সহজ ব্যাপার নয়। এই সন্তান কাকে বলে, তার মানে সোজা কথায় তার মানেটা কি, এই যে সমতান ঠাকুর বুঝিয়ে দিলেন সন্তান কথাটা মানে, এবং একই রুট মিনিং থেকে এসছে এটা ঠাকুর ধারণা করছেন, কারণ তিনি তো বইটাই পড়েন না, কিন্তু কেষ্টদা সেটা পড়ে দেখালেন। তো দেখুন, এটা এই এইখান থেকে আমরা যে মেসেজটা মেসেজটা হচ্ছে বেকুবের সাধনা করুন, বি ফুলিশ, আমার বক্তব্য। হুম, বেকুবের সাধনা করুন মানে কি, যখন গুরুকে ধরেছেন তার প্রতি সম্পূর্ণ মানে সারেন্ডার করুন এবং তার উপর নির্ভর করুন, বি ডিপেন্ডেন্ট অন হিম, এবং উইদাউট এনি যাকে বলে কোনো রকম কন্ডিশন ছাড়াই এটা করতে চেষ্টা করুন, তাহলে কিন্তু আপনার ভয় নেই। কারণ আপনি মানে সংসারের পথে আমাদের নানান রকম ডিসিশন মেকিং যেটাকে বলে, পলিসি মেকিং, যা বলে না আজকাল দেখবেন রাজনীতিতে এটা খুব ব্যবহার হয়, পলিসি মেকিং। শুধু রাজনীতিতে নয়, একটা যে কোনো ইনস্টিটিউশন চালাতে গেলে, দেশ চালাতে গেলে পলিসি মেকিংয়ের প্রয়োজন হয়, নীতি নির্ধারণ। এখন এই নীতি নির্ধারণ নিয়ে কোনটা ঠিক কোন অংশটা ভুল, এই নিয়ে একটা দ্বন্দ্ব, কনফ্লিক্ট, কনফিউশন থাকেই। তিনি সে যত তিনি যত বড় মানুষই হন না কেন, এমনকি আপনারা শুনলে অবাক হবেন, শুনলে অবাক মানে কি, ইনফ্যাক্ট দেখেছেন, this is this is our day to day experience, যে আমি অনেক বড় বড় মানুষকে বলতে শুনেছি যে এইটা যা বলেছিলাম বা এটা যা করেছিলাম এটা আমার জীবনের সবচেয়ে বড় ভুল ছিল। তখন কিন্তু তার মনে হয়নি, আফটারওয়ার্ডস এটা তার মনে হচ্ছে। এমনকি বিজ্ঞানী, বড় বড় বিজ্ঞানীরা বলছেন যে এতদিন আমি যা বলে এসেছি সব ভুল বলে বলে ভুল বলে ফেলেছি। এটাও হয় কিন্তু। তাহলে দেখুন, একটা মানুষ তার নিজের জীবনেই নিজেকে কন্ট্রাডিক্ট করছে, <laughs> কি আশ্চর্য নয় কি? হ্যাঁ, কন্ট্রাডিক্ট। কাজেই ভালো মন্দের ডেফিনেশন বোঝা খুব কঠিন। এই জন্য ঠাকুর বলছেন ভালো মন্দ বিচার করে বিধ্বস্ত হওয়ার চেয়ে don't get tired হ্যাঁ by making distinction between good and bad. And very difficult, কারণ আমরা পারি না, এবং মাঝখান থেকে কী হয়, ক্লান্ত হই, শ্রান্ত হই, বিধ্বস্ত হই। এইখান থেকে উপায় ঠাকুর দিচ্ছেন যে সদ্গুরুর উপরে সবটাকে সারেন্ডার করো। তুমি তাকে বলো, সরাসরি ঠাকুরকে বলো যে ঠাকুর আমি বুঝতে পারছি না what to do and what not to do. হ্যাঁ, মানে এটা খুব একটা খুব বড় লাইন, আপনারা যেহেতু জানেন, what to do and what not to do. হ্যাঁ, কী করা উচিত এবং কি না করা উচিত। হ্যাঁ, তো যাই হোক, এটা তাকে বলুন, তিনি আপনাকে নিশ্চয়ই একটা রাস্তা দেখিয়ে দেবেন। He will definitely guide you. তবে হ্যাঁ, হয়তো এভাবে তো বলবেন না যে এই রাস্তায় চলো বা ইত্যাদি। You will get some clue or another, some kind of information, some kind of you can say A kind of hints, হ্যাঁ, এ কাইন্ড অফ হিন্টস আপনি পাবেনই, যেখান থেকে আপনি ঠিক পথেই যাবেন। হয়তো প্রথম প্রথম ভুল হবে, প্রথম প্রথম সুতোটা ধরতে একটু ভুলও হতে পারে। Not that the moment you will you will get yourself attached with mentor and that at that very moment you will be safe, in in other words you will be absolutely correct, this is something erroneous. এটা ঠিক নয়। What is important যেটা হচ্ছে, হ্যাঁ ভুল হবে, কিন্তু ভুল হতে হতে ঠিক রাস্তায় আপনি যাবেন, এটাও কিন্তু ট্রু। হ্যাঁ, তাহলে এইটা বলছেন যে সদ্গুরুর উপরে নির্ভর করতে, যে পূর্ণ নির্ভর করতে পারলে এটা কিন্তু হয়, যে জন্য কিন্তু আমরা পারি না। সমস্যা হচ্ছে এই, এখন আমরা বিচার করতে চাই। যেরকম রামকৃষ্ণদেব ভারী চমৎকার করে বলছেন না যে একজন লোক সে আম বাগানে এসছে, তার উদ্দেশ্য আম খেতে খাওয়া, কিন্তু সে আম বিভিন্ন আম গাছগুলো তাকিয়ে তাকিয়ে দেখছে, দেখছে এই গাছটাই আমের মানে পাতার সংখ্যা কম কিন্তু আম বেশি, আর ওই গাছটাই পাতার সংখ্যা বেশি কিন্তু আম কম, এটা কেন হলো, ওটা কেন হবে, ইত্যাদি ইত্যাদি। হ্যাঁ, রামকৃষ্ণ বলছেন আরে আম খেতে এসেছো আম খাও, পাতা গুনে লাভ কি? এখন আমাদের সমস্যা কিছুতেই পারছি না কিন্তু। তা যখন দেখবেন একজন মানে সদ্গুরু একটা কথা বলছেন, সেটাকেও আমরা বিশ্বাস করতে পারছি না। This is the trouble with us. কারণ সেখানেও ভালো মন্দ ইয়ে করছি, মানে টোটাল সারেন্ডার নেই। একটা ঘটনা আপনাদের বলছি, হয়তো শুনেছেন, শান্তির মা বলে একজন ছিলেন, তিনি অতি সাধারণ, ঠাকুরের কাছে থাকতেন তার দুই তিনটি বাচ্চা নিয়ে। তিনি মুড়ি মুরকি এই সমস্ত মোয়া বেচে চালাতেন, হ্যাঁ কষ্ট করে চালাতেন, কিন্তু ঠাকুরের প্রতি অত্যন্ত ভক্তি ছিল এবং ঠাকুরের জন্য তিনি ওই অবস্থাতেও দান মানে ঠাকুরকে অর্ঘ্য দিতেন বিভিন্নভাবে, এই শান্তির মা। তো যাই হোক, শান্তির মায়ের একবার জিভে ঘা হয়েছিল, তা ঠাকুরকে জিজ্ঞেস করছেন, ঠাকুর তো রেডিলি অ্যাভেলেবল টু দেম, হ্যাঁ এক মস্ত ভাগ্য কিন্তু, তাই না? তো ঠাকুরকে জিজ্ঞেস করছেন যে ঠাকুর আমার জিভে ঘা হয়েছে। তো ঠাকুর বললেন বাসক পাতা বেটে জিভে লাগিয়ে দে, এবং সে সম্পূর্ণ বিশ্বাস করে কমপ্লিটলি সারেন্ডার করেছে ঠাকুরের কাছে। তাই সে, এবং সারেন্ডার করা মানুষই তিনি, তার সারা জীবন সেই কথা বলে, তা তার ভালো হয়ে গেল। কিন্তু পরবর্তী ক্ষেত্রে যতীন্দ্রমোহন আচার্য চৌধুরী, তিনি মানে মুক্তাগাছার জমিদার বাবু ছিলেন, ঠাকুরের অত্যন্ত পরম ভক্ত। তার স্ত্রী অত্যন্ত ধনী মানুষ, বুঝতেই পারছেন যতীন্দ্রমোহন জমিদার তিনি, তার স্ত্রীরও এই ধরনের জিভের ঘা হয়েছে। তখন ওই ঠাকুরকে বলেছেন, তাই ঠাকুর আমার জিভে ঘা হয়েছে। তো ঠাকুর শুনে বলছেন, ঠিক আছে, তুই ওই বাসক পাতা বেটে জিভে লাগা। তখন এই দেখুন সম্পূর্ণ সারেন্ডার করতে পারলো না, এখানেও সে ভালো মন্দ বিচার করছে। হ্যাঁ, মানে ওই এই আম গাছ, এই আম গাছটাই এত কম পাতা কিন্তু আম এত বেশি কেন, আর ওই গাছটায় পাতা বেশি আম কেন কম? এই কনফ্লিক্ট লেগে গেছে। দিয়ে একটু ইতস্ততভাবে বলছে, ঠাকুর শুধু বাসক পাতায় কাজ হবে, অনেক ওষুধ খেয়েছি, অনেক ডাক্তার দেখিয়েছি, ব্যাস। ঠাকুরের মুখটা কালো হয়ে গেল। বোঝা গেল যে এ আর ভালো হবে না। হ্যাঁ, মানে কেন ভালো করতেই চেয়েছিলেন, কিন্তু সে পারল না নিতে, ওই ভালো মন্দের মধ্যে বিধ্বস্ত হচ্ছে, সে সদ্গুরুতে আকৃষ্ট হতে পারলো না, ঠাকুরের প্রতি সম্পূর্ণ সারেন্ডার করতে পারলো না বলেই, আত্মসমর্পণ করতে পারলো না বলেই ঠাকুর ওসব মুখে বললেন ওই শান্তির মায়াত্ম হলো, এইটুকু, আর কিছু বললেন না। এবং তিনি করেছিলেন, বাসক পাতা খেয়েছিলেন, কিন্তু তার ভালো হয়নি। The reason is যে কমপ্লিট সারেন্ডার করতে পারছে না, এগুলো সমস্যা। হ্যাঁ, কী করবেন, <laughs> মানে কিছু তো করার নেই। এখন যেই জন্য গীতাতে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে তুমি, এবং ঠাকুর অনুকূলচন্দ্র এই শ্লোকটা অত্যন্ত পছন্দ করতেন। এটা আসলে নবম অধ্যায় শ্লোক, I think, yes I think no sorry, এটা হচ্ছে তৃতীয় অধ্যায় তিরিশ নম্বর শ্লোক। শ্লোকটি এরকম: ময়ি সর্বাণি কর্মাণি সন্ন্যস্য অধ্যাত্ম চেতসা নিরাশীর নির্মম ভূত্বা যুধস্ব বিগত জরঃ। আবার বলছি, ময়ি সর্বাণি কর্মাণি সন্ন্যস্য অধ্যাত্ম চেতসা নিরাশীর নির্মম ভূত্বা যুধস্ব বিগত জরঃ। এর মানে হচ্ছে যে তুমি তোমার আত্মার সমস্ত জ্বর ভুলে গিয়ে কোনো রকম আশা না করে, কোনো রকম অহংকার না রেখে, গর্ব না রেখে পুরোপুরি আমাতে তুমি এনগেজ, মানে তুমি তুমি যুদ্ধ মানে সংসার চালিয়ে যাও, যুদ্ধক্ষেত্র, যুদ্ধ মানে বলা যায় যুদ্ধক্ষেত্র, হ্যাঁ যুদ্ধক্ষেত্রে মানে যুদ্ধ করো এবং সম্পূর্ণ মানে কাজ করো আমাতে মন রেখে, আমা আমাকে মন রেখে, এবং বলছেন এগুলো থেকে মুক্ত হও তাহলে তুমি পাবে। তাহলে ব্যাপারটা এরকম যে devoid of the fever of the self, হ্যাঁ, বা or you can say fever of the soul, engage in battle by dedicating all actions, you see, to me, and uh, you will uh, you see, uh, বলছেন with uh, mind intent on me, this just sorry on on mind intent on self, that is atma, mind ওখানে আত্মা করো, হ্যাঁ, and rather uh, and becoming free from any kind of expectations and egoism.
এটা বলছেন ভগবান শ্রীকৃষ্ণ তিরিশ নম্বর তৃতীয় অধ্যায় তিরিশ নম্বর শ্লোকে। অত্যন্ত দামি কথা যে ঈশ্বরের প্রতি মানে সদ্গুরুর প্রতি সম্পূর্ণ বিশ্বাস রেখে, তাতে সমস্ত মনটাকে রেখে, আত্মাতে নিজেকে সমর্পণ করে, মানে আত্মা আত্মাকে আলটিমেটলি আমি মানে ভগবান শ্রীকৃষ্ণ, কোনো সন্দেহ নেই, তাতে করে কোনো রকম আশা না রেখে, উইদাউট এনি এক্সপেকটেশন ইগোইজম, এ তুমি তোমার কাজ করে যাও। অর্থাৎ এটা বলছেন ভগবান শ্রীকৃষ্ণ। ঠিক তাই, যে যেরকম শান্তির মা কিন্তু পারলেন না, সরি শান্তির মা পারলেন, কিন্তু যতীন্দ্রমোহন আচার্য চৌধুরীর স্ত্রী কিন্তু পারলেন। সব নিরাশীর নির্মম ভূত্বা, কোনো রকম এক্সপেকটেশন না করে বা কমপ্লিট সারেন্ডার করতে কিন্তু পারলেন না। তার ফল হয়ে দাঁড়ালো দেখুন, তার অসুখ ভালো হলো না। বড় দুঃখের কথা, কিন্তু ঠাকুর চেয়েছিলেন তাকে। এখন পুরুষোত্তম যা বলছেন, এখন সমস্যা কি জানতে পারছে না। এখন রামচন্দ্রের কথা আমরা জানি যে রামচন্দ্রকে একজন অসুর বা পাখির রূপ ধরে ঠোকরাচ্ছেন আর কি, হ্যাঁ সম্ভবত বকাসুর, I if I am not so much mistaken. তো ঠোকরাচ্ছে, কিন্তু রামচন্দ্র মানে সীতাদেবীকে ঠোকরাচ্ছে, সীতাদেবীর কোলে শুয়ে আছেন রামচন্দ্র, বিশ্রাম নিচ্ছেন। তো এখন কিন্তু সীতাদেবী প্রভুর ব্যাঘাত করবে বলে পা নড়াচ্ছেন না, কষ্ট সহ্য করছেন। কিন্তু প্রভু তো জানতে পেরেছেন। প্রভু কিছুক্ষণ পরে যখন যেন ঘুম থেকে উঠলেন, দেখলেন যে এইভাবে তাকে ঠুকরে ঠুকরে খাচ্ছে, সীতাদেবীর পায়ে ঠুকরে ঠুকরে তাকে খাচ্ছে। তখন রামচন্দ্র একটা কি বলে একটা দুর্বা ঘাস নিয়ে তার দিকে ছুঁড়ে মারলেন। ওই দুর্বা ঘাসই একেবারে তীর হয়ে গিয়ে তার তাকে দীর্ণ বিদীর্ণ করে দিল এবং তার মৃত্যু ঘটাল। পুরুষোত্তম তিনি যা খুশি করতে পারেন, মানে তিনি একটা দুর্বাঘাত, তিনি যখন বলছেন বাসক পাতাতে কাজ হবে, and it will হ্যাঁ it will definitely act, there is no doubt about it, absolutely no shadow of doubt about it. কিন্তু অসুবিধা হচ্ছে আমরা বিচার করছি, ভালো মন্দ বিধ্বস্ত হচ্ছি। এটাই ঠাকুর বারবার বলছেন, ভালো মন্দ বিধ্বস্ত হওয়ার চেয়ে সতে, সৎ বলতে এখানে আবার বলছি সদ্গুরুতে, সদ্গুরুতে আকৃষ্ট হও, এবং কারণ সদ্গুরুতে আকৃষ্ট হলে তোমার ভয় নেই, নির্বিঘ্নে সফল হবে। এই সফল হওয়াটা কাকে বলে এটা বুঝতে হবে। এই সফল হওয়াটা কিন্তু আরেকটা জিনিস। সফল হওয়া মানে আপনি যে জীবনে সফল তার একটা বড় প্রমাণ যে আপনি দুঃখের সময় তো আপনার মনকে, মনের সাম্য রাখতে পারেন তো, সুখের সময় তো আপনার সাম্য আপনি রাখতে পারেন তো, আপনি ভয় ক্রোধ এগুলো থেকে মুক্ত তো অনেকখানি। যেটা ভগবান শ্রীকৃষ্ণ দেখবেন দ্বিতীয় অধ্যায়ে বলছেন ছাপ্পান্ন নম্বর শ্লোকে সম্ভবত, দুঃখেষু অনুদ্বিগ্ন মনঃ সুখেষু বিগত স্পৃহ বিতরাগ ভয় ক্রোধ স্থিত ধীর মুনিরুচ্যতে।
এর মানে হচ্ছে যে যে দুঃখেতেও যে উদ্বিগ্ন নয়, সুখেও যে আত্মহারা নয় বা নয়, এবং যে যার যার ভয় নেই, যার ক্রোধ নেই। অর্থাৎ সোজা কথা, এটা মানেটা কি বলতে চাইছি? মানেটা হচ্ছে এই যে that monk is called a man of man of you can say steadfast intelligence, who is say who is unperturbed in sorrow and who has no longing for delights and who is free from say any kind of fear and then uh, anger et cetera. তার এটা মানেটা কি? মানেটা হচ্ছে এটাই যে তুমি সাম্যতা রাখতে পারো কেন, whether you have the capability of the ability to keep your equilibrium state of mind. In other words, whether you can you can আপনি বিচলিত হচ্ছেন কিনা, that is the yardstick that you are a successful person. আপনি একজন সাকসেসফুল কিনা। স্যার ঠাকুর এখানে সফল সফল হওয়া মানে এরকম ভাবার কোনো কারণ নেই আপনি রাজা উজির হয়ে যাবেন বা আপনি একটা বিরাট পার্সন হয়ে যাবেন, নো। কিন্তু সব থেকে বড় পার্সন আপনি হবেন, সব থেকে বড় মানুষ আপনি হবেন যদি আপনি সুখে দুঃখে নিজের ঠিক কাজটা করে যান, সদ্গুরুকে প্রতি সম্পূর্ণ আস্থা রেখে এবং ভয় না পেয়ে, ভেঙে না পড়ে, মন মনটা যেন ভেঙে না পড়ে। গন, এটা একটা journey, it's nothing but a journey, you will have to walk. আপনাকে হাঁটতেই হবে, আপনি পড়ে গেলেও উঠতে হবে। কিন্তু আপনি পড়ে পড়ে গেলেন বলে নিরাশায় পড়ে থাকবেন তা হয় না, কারণ আপনি সদ্গুরুকে ধরেছেন। He will guide you. তা তিনি সবসময় আপনার উপর নজর রাখছেন। He he has an constant see observation on you, he has an constant vigilance you can say upon you. শুধু আপনার ভয় নেই, হ্যাঁ আপনি হয়তো বুঝতে পারছেন না, that's for sure, but this is certain, though invisible, but but a certainty. বুঝতে পারছেন কথাটা? তো এই হচ্ছে ব্যাপার। তা যাই হোক, সফলতার কথাটা এখানে এখানে আসছে। আর একটি কথা বলার আছে, যেটা হচ্ছে সদ্গুরু। সদ্গুরু বলতে এখানে কিন্তু মনে রাখবেন, এই যে রাম রামকৃষ্ণ বলছেন শেষে সচ্চিদানন্দই গুরু হন। সচ্চিদানন্দ কে? আমার আত্মা। আমার আত্মার স্বরূপ হচ্ছে সচ্চিত আনন্দ। সৎ মানে এক্সিস্টেন্স, মানে আমার অস্তিত্ব। চিত মানে আমার সাড়া দেওয়ার ক্ষমতা, বা আমার সোজা কথা জ্ঞানও বলতে পারেন। আর আনন্দ মানে আমি আনন্দময়। অনেক ক্ষেত্রে মনে হতে পারে, আপনারা হয়তো অনেকেই ভাবতে পারেন এটা বোধহয় তিনটে আলাদা কথা। This existence, হ্যাঁ, you can say this existence, knowledge and bliss, these are three different see words. No, it is not, it is again only one. যে জন্য গীতাকে বলা হয় অদ্বৈতবাদ। এটাও আলটিমেটলি একটাই, কিন্তু এটা কিন্তু একাধিক নয়। তাহলে সদ্গুরু মানে হচ্ছে he is the very epitome, he is the very embodiment of self or soul. আমরা যেটাকে আত্মা বলছি, আলটিমেটলি সেটা পরমাত্মা। সেই পরমাত্মা হচ্ছেন আসলে সদ্গুরু। সেই পরমাত্মা যখন সদ্গুরু এবং যখন মানুষ হয়ে আসছেন, আত্মার তো এমনি দুটো রূপ, এক হচ্ছে কোনো কোনো রূপ এমনিতে দেখতে পাই না, নিরাকার সেই অর্থে, যেটাকে আমরা বলি ট্রান্সেন্ডেন্টাল, কিন্তু তার একটা সাকার রূপও হয়, ইমানেন্ট ফর্ম, সেটা হচ্ছে পুরুষোত্তম। তাকে আমরা বলি পুরুষোত্তম। পুরুষোত্তম যখন আসেন, তখন তিনি যখন গুরু হন, he is the Sadguru, তিনি হচ্ছেন সদ্গুরু, আদারওয়াইজ not. ঠাকুরের একটি বাণী আছে দেখবেন, পুরুষোত্তম আসেন যখন, ইষ্ট আচার্য তিনিই গুরু, তিনিই সবার জীবন দ্বারা, তিনিই সবার জীবন মেরু। মানে when supreme person come, when supreme person comes, he is the ishta, that is he is your beloved, he is your uh, see priyo param and ishta, and he is your acharya, and at the same time he is your mentor. Three in one. So, যে সি থ্রি ইন ওয়ান কে হতে পারে? একমাত্র পুরুষোত্তম। আপনারা জানেন বোধহয় পুরুষোত্তম কাকে বলে। ভগবান শ্রীকৃষ্ণ গীতাতে পনেরো অধ্যায়ের আঠারো নম্বর শ্লোকে বলছেন পুরুষোত্তম কাকে বলছেন, বলছেন যস্মাৎ খরম অতীত অহম অক্ষরাদপি চ উত্তমঃ অতোস্মি লোকে বেদে চ প্রথিত পুরুষোত্তমঃ। মানে আমি অনিত্য বস্তুর অতীত এবং নিত্য বস্তু থেকে উত্তম, তাই আমি লোকে এবং বেদে পুরুষোত্তম নামে খ্যাত। অনেকেই জানে না, যাই হোক পুরুষোত্তম কাকে বলে, আমি এই বিষয়ে ডিটেলসে যাচ্ছি না। আমি যেটা বলতে চাইছি, সদ্গুরু একমাত্র পুরুষোত্তম ছাড়া আর কেউ হতে পারেন না। পুরুষোত্তম কে? তিনি হচ্ছেন ভগবান। মনে রাখবেন, আবার বলছি, তিনি কোনো দেবদেবী নন, তিনি স্বয়ং ভগবান। He is the very God. ভগবান শ্রীকৃষ্ণ যেটা গীতাতে বলছেন এই পনেরো এই আঠারো নম্বর শ্লোকে, হ্যাঁ, পনেরো অধ্যায়, পনেরো অধ্যায়টার নামই হচ্ছে পুরুষোত্তম যোগ। তো যাই হোক, তাহলে এই দেখুন পুরুষোত্তমকে ধরার কথা বলছেন। সতে আকৃষ্ট মানে ব্র্যাকেটে লিখেছেন গুরু। কেন? কারণ তিনি কিন্তু গুরু রূপে আসেন, যে কোনো পুরুষোত্তম, এ নেই পুরুষোত্তম, যদিও আলটিমেটলি তারা আবার একজনই, জাস্ট রিমেম্বার, হ্যাঁ, the same person is coming again and again in different name and different form, অন্য বিভিন্ন নামে এবং বিভিন্ন রূপে। যেমন প্রথম এসছেন রামচন্দ্র, আমরা সবাই জানি ভগবান রামচন্দ্র এসছেন প্রথমে, তারপরে ভগবান শ্রীকৃষ্ণ, তারপর একটা সিরিজ আছে। এবং আমি অন্তত শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের ভক্ত হিসেবে, বা আমরা অনেকেই যারা শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র ভক্ত, তারা মনে করি শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র এই যুগের পুরুষোত্তম। আপনি আমার সাথে একমত হতে পারেন, নাও হতে পারেন, তাতে আমার কিচ্ছু এসে যায় না। অর্থাৎ আপনার স্বাধীনতা আছে, আপনি তাকে মানতে পারেন, নাও মানতে পারেন, এ বিষয়ে আমি কোনো কথা বলতে চাই না। Definitely you have you have you are all you are rather you are at liberty to think whatever you like, that's another issue. কিন্তু তাই পুরুষোত্তম প্রায়, এবং ঠাকুরের বাণীটা এরকম, পুরুষোত্তম আসেন যখন, আবার বলছি ইষ্ট আচার্য তিনিই গুরু। সুতরাং তাকে সৎ বলতে গুরুকে, অর্থাৎ ব্র্যাকেটে লিখে দিয়েছেন গুরু, মানে যখন তিনি ইমানেন্ট ফর্ম নিয়ে আসেন, সাকার রূপ নিয়ে আসেন, মানুষের রূপ নিয়ে আসেন, নররূপ নিয়ে আসেন, তাই সেই সেই যেমন ভগবান শ্রীকৃষ্ণকে বলছে বাসুদেব, বসুদেবের ছেলে তিনি, মানে নররূপে এসেছেন বসুদেবের ছেলে হয়ে, সেই বাসুদেবকে ধরার কথা বলছেন। ভারী চমৎকার করে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, বহুনাম জন্ম নামন্তে জ্ঞানবান মাম প্রপদ্যন্তে বাসুদেব সর্বমিতি স মহাত্মা সুদুর্লভ। মানে after many you see, many births, I would like to say, only the, you can say, realized persons, they can they can attain me, because they know that Vasudeva is all. He is the all. But such, you can say, such uh, good souls are very rare, that's for sure. This is the statement of Lord Krishna. সুতরাং যখন পুরুষোত্তম আসছেন তখন আপনি নির্বিঘ্নে সফল হবেন, তাতে কোনো সন্দেহ নেই। সুতরাং এই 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 কথাগুলো মনে হচ্ছে দুটি, একটি দুটি লাইন, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু এর মানে কি বলবো, সোজা কথাই মানে এর অত্যন্ত তাৎপর্য কিন্তু রয়েছে। তো যাই হোক, যেটা বলতে চাইছিলাম যে আপনি যখনই সতে আকৃষ্ট হবেন, তার মানে ইউ আর, আপনি কিন্তু গ্র্যাজুয়ালি ধীরে ধীরে সতই হতে চাইছেন। তা তিনি যখন হন, তিনি যখন আসেন, তখন তার ভয় নেই। তার সাথে যখন যুক্ত হন আপনি, when you get yourself attached with uh, the Lord, that case the mentor, Guru, uh, your master সঙ্গে যখন যুক্ত হচ্ছেন, who is the supreme person himself, যে নাকি স্বয়ং পুরুষোত্তম, তখন আপনার ভয় কি? তাই একটা গানও আছে, একজন লিখেছেন, আমাদের নাম হচ্ছে পঞ্চানন সরকার, অধ্যাপক পঞ্চানন সরকার, শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের প্রিয় পার্ষদ এবং ভক্ত, যেখানে তিনি লিখছেন যে প্রভুই যদি বিভু হলো, প্রভুর ভুবনে ভাবনা কি, ও মহাচরণে মস্তক দানি, মহাকৃতান্তে দিলি ফাঁকি। মহাকৃতান্ত মানে মহাকাল, কৃতান্ত কথাটা মানে যম, মানে বলা হচ্ছে যমকে মৃত্যুকে ফাঁকি দিলে, আর সেটাও একদিক থেকে ঠিক, কারণ আপনি অমৃত হয়ে, মানে আপনি অমর হয়ে গেলেন, এটা মানে হচ্ছে। কিন্তু বিভু মানে যিনি বিশেষভাবে হয়েছেন, যিনি পুরুষোত্তম, তাই বলছেন বিভুই যখন প্রভু হলো, প্রভুর ভুবনে ভাবনা কি, ও মহাচরণে মস্তক দানি, মহাকৃতান্তে দিলেই ফাঁকি। এরকমই আমার এই সত্যানুসরণের এই অংশটির অর্থ এরকমটা আমার মনে হয়েছে। এখন আপনাদের সঙ্গে আমি শেয়ার করলাম, আপনাদের যদি আমার কথাগুলো ঠিক মনে হয় তাহলে সেটাও বলবেন, আর সেটা না বললেও পারেন, যদিও আপনারা অন্যরকম ভাবেন তো সেটাও বলবেন, যাতে আমি বুঝতে পারি, আমি যাতে সমৃদ্ধ হতে পারি। ভালো থাকবেন, জয় গুরু।